মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমি চলে আসলাম আপনাদের প্রিয় শেফালি আপু। আজকে আপনাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে দেখেন আমরা বাসায় আস্তে আস্তে কয়েকটা রুটি বানাইতে কত কত সময় নিই, অথচ এখানে এই ভাইটা দেখেন কত দ্রুততার সাথে রুটি বানাচ্ছে। আর রুটিগুলো এত এত ভালো, রুটিগুলো আপনি দেখেই বুঝতে পারতেছেন যে তার বানানোতে একটা মাধুর্য আছে, ঠিক আছে? সে কিন্তু খুবই সুন্দর করে অনেক তাড়াতাড়ি করে বানাচ্ছে এবং তার রুটিগুলো খুব মজাও, আমি খাইছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করব, দেখে একটু ভিডিও করে নিয়ে আসলাম। তো কেমন লাগলো সেটা জানাবেন। দেখেন ভাইয়াটা কত তাড়াতাড়ি পারে, সব কিছুর কিন্তু একটা সৌন্দর্যতা আছে, একটা মাধুর্য আছে। দেখেন সে এত দ্রুত করছে, এত দ্রুত করছে, আমরা কি এত দ্রুত চাইলেই করতে পারবো? কখনোই না। তাই আপনাদের সবাইকে কিন্তু ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। সে কিন্তু একদিনে এই পরিশ্রম করে এটা শিখেনি, সে কিন্তু করতে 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 তার যখন অভ্যাস হয়ে গেছে তখন সে কিন্তু এটা মানে নিজের আয়ত্ত করে ফেলছে, ঠিক আছে? সেই জন্য কোনো কিছুই কি আমরা চাইলেই করতে পারি? পারি না। যেমন একটা মেয়ে সংসারের শুরুতে কিন্তু সব কিছু পারে না, আস্তে আস্তে আসে, শিখে, উঠা বসা, অনেক উঠা নাবার পড়ার পর দিয়ে সে কিন্তু শিখে। অনেকবার হাত পোড়া, অনেকবার ভাত গলে যায়, রান্না করতে পারে না, অনেকভাবে খাওয়া দাওয়া করতে হয়। তারপর যখন এভাবে ঠেকে ঠেকে শিখে, তারপরে কিন্তু একটা মেয়ে একটা রাঁধুনি, একটা মা, একটা বউ, একটা স্ত্রী হয়ে ওঠে সবার, ঠিক আছে? এই যে দেখেন এই ভাইটা রুটি বানাচ্ছে, এত সুন্দর এত সুন্দর করে রুটিগুলো বানাচ্ছে এবং ভাজতেছে। দেখেন ইনার ভাজাটাতেও কিন্তু একটা সৌন্দর্যতা আছে, কত সুন্দর করেই না রুটিগুলো ভাজতেছে। দেখেন মনে হয় দেখতেই ভালো লাগতেছে, হয়তো বা উনি রুটিগুলো নিয়ে খেলতেছে এরকম মনে হচ্ছে, আসলে কিন্তু তা না, ঠিক আছে? এটাও তার একটা কাজ। সে কিন্তু এভাবে করে সারাদিনে অনেক অনেক রুটি বানায়, রুটি ভাজে। তো তাদের দুইজনেরই ভিডিওটা কিন্তু আমার খুবই ভালো লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দেখেন সে কত তাড়াতাড়ি এতগুলো রুটি ভাজে ফেললো। তাই বলবো সবাই পরিশ্রম করেন, যে যেটাই করতেছেন সেটাই মন প্রাণ দিয়ে চেষ্টা করেন, অবশ্যই আপনি পারবেন, ইনশাল্লাহ সফলতা আপনার কাছে আসবে। ও আর যেটা বলছিলাম, এই হোটেলটা কিন্তু খুবই একটা ঐতিহ্যবাহী পুরাতন হোটেল। এখানে কিন্তু এই পরোটাটা খুবই খুবই ফেমাস, ঠিক আছে? দেখেন তাদের ইয়াটা, সে এত গরম পরোটাগুলো কিন্তু হাত দিয়ে নরম করে ফেললো। তো আমি এই হোটেলের সব কিছু খুব পছন্দ করি, যেমন এই মিষ্টিগুলো, এই হোটেলের এই মিষ্টিগুলো কিন্তু খুবই খুবই মজা। হইতে পারে যে খুব দামি না, কিন্তু এই মিষ্টিগুলো খুবই ভালো লাগে আমার। ঢাকার থেকে এই মিষ্টিগুলো বেশি ভালো লাগে। এটা কিন্তু আমাদের দেশের বাড়িতে, মানে এটা হচ্ছে আটোয়ারিতে।
না, আমি না।
আটোয়ারি আপনারা চেনেন কি? তো যদি চিনে থাকেন তো জানাবেন কমেন্ট বক্সে। আর এখানে হচ্ছে ওই মিষ্টিটা, যারা যারা আটোয়ারিতে গেছেন অবশ্যই জানবেন। এটা হচ্ছে অনেক বড় একটা হোটেল, ওনার দোকানে মিষ্টি, রসমালাই সব কিছুই পাওয়া যায়। তো আশা করি গেলে আপনাদের সবারও ভালো লাগবে। আর এই তো ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।